অভিজিৎ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। অভিজিৎ চক্রবর্তী প্রাক্তন ভাইস চ্যান্সেলর অর্থাৎ উপাচার্য, আপনারা জানেন। অভিজিৎ বাবু, স্বাগত আপনাকে। আজ পার্লামেন্টে রাজ্যসভায় যেমনটা আমি শুনলাম, শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি নিজেও টেলিফোন লাইনে বললেন যে বাজেটারি ইস্যুর জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অফ এমিনেন্সের তকমা পেল না। শমীক ভট্টাচার্য রাজ্যসভাতেও এটা নিয়ে প্রশ্ন করেছিল, তার উত্তর শমীক ভট্টাচার্য পেয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘুণপোকার মতন যেভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা নিয়ে আপনি বারবার সরব হয়েছেন। আজ যদি একটু আমাদের মতন সাধারণ মানুষকে একটু বুঝিয়ে বলেন যে মূল সমস্যাগুলো কোথায়, আর এই ইনস্টিটিউট অফ এমিনেন্সের কথা যেটা জুটা এতক্ষণ বলল নিজেদের কথাগুলো, একটু যদি আপনার ভার্সনটা বলেন।
শুনুন, আমি যাদবপুরে যে সময়টা থেকেছি সেই সময়টা তো বটেই, বা তার আগে পরে বিভিন্ন সময় যাদবপুরের শিক্ষার উৎকর্ষ, অধ্যাপকদের রিসার্চ এবং পড়াশোনার মান, সেইটা নিয়ে কোনো প্রশ্ন ওঠার কোনো প্রশ্নই নেই। অর্থাৎ সেই জায়গাটায় উৎকর্ষের চূড়ান্ত শিখরে যাদবপুর বিশ্ববিদ্যালয় ছিল। আমি আশা করি এখনো রয়েছে, এবং যে জন্য তারা ইনস্টিটিউট অফ এমিনেন্সের জন্য তকমা পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছিল এবং যোগ্যতার নিরিখে তারা শুনেছি যতদূর সিলেক্টেডও হয়েছিল। এবার সেটা যে আলটিমেটলি হলো না, সেটা আর্থিক কারণ তার মধ্যে যদি থেকে থাকে সেটা দুঃখজনক। কিন্তু এই প্রসঙ্গে আমি খুব সাদামাটাভাবে বলি, আমি একজন প্রাক্তন উপাচার্য হিসেবে, যে ক্রমবর্ধমান যে একটা বিশৃঙ্খলা চলছে এবং যাদবপুরে ঠিক জাস্ট কতিপয় ছাত্র-ছাত্রী যেভাবে পুরো ইউনিভার্সিটিটাকে একটা মানে সুনামের নষ্ট করার জায়গায় এসে দাঁড় করিয়ে দিয়েছে, এইটা অত্যন্ত দুঃখজনক।
ঠিক,
এবং এই প্রসঙ্গে আমি বলি যে যাদবপুরের অভ্যন্তরও
হ্যাঁ অভিজিৎ বাবু, আমি একটু আপনাকে থামাচ্ছি, আমি দুঃখিত, আমি আপনাকে একটু থামাচ্ছি, কারণ এই মুহূর্তে রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন। আমি শমীক ভট্টাচার্যকে খুব নির্দিষ্টভাবে জিজ্ঞেস করবো। শমীকবাবু, আপনার রাজ্যসভায় আপনি যে বক্তব্যটা বলেছেন তার অংশটা আমরা শোনাবো, কিন্তু আপনার মুখ থেকে জানতে চাই, কারণ এখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক তারা বলছে কোনোদিন তকমাটা ছিলই না। কিসের তকমা হারানো, কিসের বিতর্ক, কিসের রাজ্যসভায় প্রশ্ন, একটু যদি আপনি পুরোটা একটু সাম আপ করে দেন।
না, এটা আমি জানতে চেয়েছিলাম যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটি ঐতিহ্যশালী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান, যার গুণমান, যার উৎকর্ষ নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন তুলতে পারে না, সে এক জাতীয় তকমা পাচ্ছে না কেন? এটাই ছিল আমার প্রশ্নের মূল প্রশ্নটা। কিন্তু তার উত্তরে, লিখিত উত্তরে জানানো হয়েছে যেটা পাওয়ার জন্য যে কিছু পরিমাণ বিশেষ শর্ত সাপেক্ষ থাকে, সেক্ষেত্রে রাজ্য সরকারকেও তার কিছু অর্থনৈতিক দায়িত্ব পালন করতে হয়, যেটা রাজ্য সরকার করেনি। রাজ্য সরকার যদি এগিয়েছে সেখানে তার দায়িত্ব পালন করতো এবং প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করত এই বিশ্ববিদ্যালয়কে জাতীয় তকমা দেওয়ার জন্য, তো সেটা তাহলে কেন্দ্রীয় সরকারও বাকি কাজটা করে ফেলতে পারতো। তারাই এটাই জানিয়েছে যেখানে রাজ্য সরকার সেই কাজটা করেননি এবং সে কারণেই আমাদের এই বিশ্ববিদ্যালয় এটা থেকে বঞ্চিত হয়ে গেল। এবং প্রশ্ন হলো, বর্তমান যে সরকার আছে এই মুহূর্তে ক্ষমতায়, প্রতিক্রিয়ার কারণে যারা 2011 সালে ক্ষমতায় এসেছিল, তাদের কাছে এই মুহূর্তে যাদবপুরের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়। হয়তো তারা ওই ধরনেরই খেলামেলা মচ্ছব নিয়ে ব্যস্ত আছেন, এদিকে খুব একটা নজর দিতে পারেননি। তো পুরো বিষয়টাই এখন পশ্চিমবঙ্গে যেটা চলেছে সেটা হচ্ছে রাজনৈতিক দখলদারি, সর্বক্ষেত্রে একটা দখলদারির প্রচেষ্টা, সেটাই অন্তত তার উত্তরে এসেছে।
মানে পাঁচতারা বিশ্ববিদ্যালয় যাদবপুর বিশ্ববিদ্যালয় নয়।
যাদবপুর সেটাই তো জানা যাচ্ছে, যাদবপুর বিশ্ববিদ্যালয় নয়। এবার যারা শিক্ষাব্রতী শিক্ষাবিদ আছেন, যারা ওখানকার অধ্যাপক আছেন, প্রাক্তন উপাচার্যরা আছেন, তারা বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করবেন, শিক্ষা মন্ত্রকের সঙ্গে তারা কথা বলবেন।
বেশ বেশ, আমাদের সাথে ইনফ্যাক্ট আছেন অভিজিৎ চক্রবর্তী আছেন। শমীকবাবু, আপনি এয়ারপোর্টের দিকে যাচ্ছেন আমি শুনলাম, আপনাকে আর আমি বিরক্ত করবো না, আমি অভিজিৎ বাবুর কাছে আবার ফিরছি। অভিজিৎ বাবু, তার মানে যাদবপুর বিশ্ববিদ্যালয় পাঁচতারা বিশ্ববিদ্যালয় হওয়ার সমস্ত উপাদান সত্ত্বেও পাঁচতারা বিশ্ববিদ্যালয় রইল না। অভিজিৎ বাবু,
ক্রমেই আমি যতদূর জানি সাধারণ মানুষের মনে ইমপ্রেশনটাও খারাপ হয়ে যাচ্ছে এবং বর্তমানে যেসব ঘটনাগুলো ঘটে চলেছে, এই বিশৃঙ্খলা, দেশদ্রোহী তার পোস্টার ইত্যাদি ইত্যাদি, এই যে অবস্থা এসে দাঁড়িয়েছে সেই জায়গাটা খুবই দুঃখের। এবং এই জায়গা থেকে যাদবপুরকে যদি কর্তৃপক্ষ, রাজ্য সরকার, মহামান্য রাজ্যপাল এরা যদি বাঁচাবার চেষ্টা না করেন, তাহলে যাদবপুরের যে পাবলিক পারসেপশন, NIRF ranking এ পাবলিক পারসেপশন একটা বড় ফ্যাক্টর কাজ করে, এই জায়গাটায় কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে দাঁড়াবে। এবং যেরকম ধরনের পোস্টার পড়ছে, যেরকম ধরনের বিশৃঙ্খলা হচ্ছে, সাধারণ মানুষকে নিগৃহীত করা হচ্ছে এবং শুধুমাত্র কিছু ছাত্রছাত্রী করছে যাদের সেই বাম বলে তথাকথিত বলা হচ্ছে, আমি আদৌ তারা বাম কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। তো যাই হোক, তারা এক ধরনের দুষ্কৃতী। এই দুষ্কৃতীদের সামনে রেখে যারা এই চক্রান্তগুলো করছে তারাই যাদবপুরের সত্যিকারের ক্ষতি করে চলেছে। আজ হয়তো যাদবপুর ইনস্টিটিউট অফ এমিনেন্স আবার তকমাটা পেল না কোনো কারণে, আবার ভবিষ্যতেও সুযোগ আসবে, পাবে, ন্যাকের র্যাঙ্কিং এ হাইয়েস্ট গ্রেড পায়, আবার পাবে। কিন্তু এই ধরনের বিশৃঙ্খলা বন্ধ করতে যদি অধ্যাপকরা এবং যদি কর্তৃপক্ষ, রাজ্য সরকার, রাজ্যপাল এরা চেষ্টা না করেন, তাহলে ভবিষ্যতে কিন্তু যাদবপুরের যত ভালোই রিসার্চ বা যত ভালোই পড়াশোনা হোক না কেন, আলটিমেটলি কিন্তু যাদবপুর আর উৎকর্ষে থাকতে পারবে না।
বেশ, আমি প্রসূনবাবুর কাছে যাব। প্রসূনবাবু, খুব নির্দিষ্টভাবে একটাই প্রশ্ন, আপনি মানে আমি ওপেনলি এটা বললামও জবাব চাই বাংলাতে, আমরা আজকে ভেবেছিলাম অন্য একটা বিষয় নিয়ে শো করব, ওয়াকফের যে সন্ত্রাস, সেই ওয়াকফের সন্ত্রাস নিয়ে বিতর্ক করার প্রয়োজন আছে বলে মনে করি, ওবিসি নিয়ে আমাদের কথা বলার প্রয়োজন আছে বলে মনে করি, কিন্তু জাস্ট আমি যখন স্টুডিওতে ঢুকছি তখন একাধিক যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষকরা তারা বলছেন যে এটাও বিতর্কের প্রয়োজনীয়তা আছে। তার কারণ আমরা যে সাধারণত মনে করি না স্বপ্ন বা যারা র্যাগিংয়ের জন্য মারা গেল তাদের বাবা মা অনেক কষ্ট করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়ানোর কথা বলেছিল, পাঁচতারা বিশ্ববিদ্যালয় যাদবপুর আর রইল না বা নেই, বা আমাদের চোখের সামনে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আমরা কোনোদিন হয়তো দেখব না সেন্টার অফ এক্সেলেন্স আর হতে। কি কি অবক্ষয় আসলে কাজ করছে এবং কার অপদার্থতা? এখানেও তৃণমূল কংগ্রেসের তার মানে অপদার্থতা।
আমার সৌভাগ্য যে আপনি প্রথমে আমাকে বলেননি আগে চান্স পেয়ে দেখা, কারণ যাদবপুর নিয়ে কোনো আলোচনা করলেই আমরা প্রথমে এই বক্তব্যটা শুনি যে আগে চান্স পেয়ে দেখা। যাদবপুর পশ্চিমবঙ্গে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো প্রেসিডেন্সি হোক, যাদবপুর হোক, নিঃসন্দেহে একটা বিখ্যাত বিশ্ববিদ্যালয়। কিন্তু যাদবপুর কেন্দ্রিক যে কালচারটাকে আমরা এখন পরিচিত হয়ে গেছে জাতীয় স্তরে, প্রথমে রাজ্য স্তরে ছিল এটা, বর্তমানে জাতীয় স্তরে যাদবপুরে যে পরিচয়টা গেছে এটা কখনোই আমাদের কাছে কাঙ্ক্ষিত নয়। বরঞ্চ যাদবপুরে যে পরিচয়টা যাওয়া উচিত ছিল, উৎকর্ষতার বলুন, নিপুণতার বলুন, গুণবত্তার বলুন, সেই পরিচয়টাকে সারপ্রাস করে যাচ্ছে যাদবপুরের ভ্যান্ডালিজম, হুলিগানিজম, এই যে কালচার। আজকে যাদবপুরে যারা পড়তে যায় তারা সাধারণ ঘর থেকেই যায়, তারা দেশবিরোধী কোনো পরিবারে জন্মগ্রহণ করে না, কোনো সন্ত্রাসবাদীর ঘরে নেয় না, বা সিদ্দিকুল্লার মতো কোনো পরিবার থেকে আসে না যারা বলে এসে যে আমি পার্লামেন্টে পাশ হলো আমি সেই আইন মানব না। তারা সাধারণ ঘর থেকেই যায়, আমাদের ঘরের ছেলে মেয়ে। কিন্তু যাদবপুরে কি ইকোসিস্টেম কাজ করে যেটা সাধারণ ঘরের ছেলে মেয়েদের মধ্যে আজাদ কাশ্মীরের মানসিকতা ঢুকিয়ে দেয়, সেটা আমাদের আগে বিবেচনা করা দরকার। যতক্ষণ আমরা সেই রুট কজটাকে এলিমিনেট করতে না পারবো, ওপর ওপর কসমেটিক সার্জারি করে কোনো লাভ হবে না। সুতরাং যাদবপুরের যে ইকোসিস্টেম, যাদবপুরের সাধারণ ছেলে মেয়েকে ডিউরিং their tenure, এবং খুব মজার বিষয় এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, তারা যাদবপুর থেকে বেরিয়ে যাওয়ার পর কিন্তু তাদের বিপ্লবী সত্তা অধিকাংশেরই শেষ হয়ে যায়। তারাই তখন বিদেশে গিয়ে ডলার ইনকাম করে বা দেশের অন্য প্রান্তে গিয়ে মোটা মাইনের কাজ করে। সেই বার্নার্ড শর কথা মতো যে in your 20s if you are not a communist you don't have heart, in your 30s if you are a communist you don't have head. তো তারা সত্যিই এটা ফলো করে। 20s-এ কমিউনিজম করে নাক্সালাইট মুভমেন্টে যুক্ত হয়ে তারা বিপ্লব আনে, কিন্তু যখন 30s-এ পৌঁছায় তখন ফরগেট that, আমার মাইনে দরকার, ফ্ল্যাট দরকার, বউ দরকার, গাড়ি দরকার, বাড়িতে সুন্দর কুকুর দরকার, এইটা।
সুতরাং যে ইকোসিস্টেম যাদবপুরে আমাদের যুব প্রজন্মকে দিনের পর দিন ধরে ধ্বংস করে যাচ্ছে, সেই ইকোসিস্টেমকে কি করে নির্মূল করা যায় সেটা আগে প্রশাসনের ভাবা দরকার, তাহলে বাকি প্রক্রিয়া স্বাভাবিকভাবেই হয়ে যাবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।